অপু বুবলি দুজনেই এখন আমার জীবনে অতীত। ভবিষ্যতে তাদের কারো সঙ্গেই নতুন কোনো সম্পর্কে জড়ানোর সম্ভাবনা নেই। চিত্রনায়ক Shakib Khan এর মুখে একাধিকবার এমন কথা শোনা গেলেও একসঙ্গে তাদের দেখা গেছে বেশ কয়েকবার। এরপরই এলো বুবলির দ্বিতীয়বারের মতো অন্তঃসত্ত্বা হওয়ার খবর। ক্যারিয়ারের শুরু থেকেই প্রেম, বিয়ে ও সন্তান নিয়ে রহস্য জিইয়ে রেখেছেন বহুল চর্চিত চিত্রনায়িকা বুবলি। বর্তমানে এই নায়িকা পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। তার অনাগত সন্তানের পিতা চিত্রতারকা Shakib Khan. দ্বিতীয়বারের মতো মাতৃত্ব নিয়ে ধোঁয়াশা রেখেছেন এই অভিনেত্রী। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের মাঝামাঝি সময় দ্বিতীয় সন্তান জন্ম দেবেন নায়িকা। রমজানের শুরুর দিকে বুবলির যুক্তরাষ্ট্রে উড়াল দেওয়ার কথা রয়েছে। তবে শাকিব বুবলির ঘনিষ্ঠ সূত্রের বরাতে জানা গেছে চাঞ্চল্যকর তথ্য। শর্ত সাপেক্ষে বুবলি দ্বিতীয়বার Shakib Khan এর সন্তানের মা হচ্ছেন। বর্তমানে তিনি অনাগত সন্তানের অপেক্ষা করছেন। শোরুম উদ্বোধন ব্যতীত শুটিং থেকে দূরে রয়েছেন। এক নির্ভরযোগ্য সূত্র গণমাধ্যমকে জানিয়েছেন, বুবলি সাময়িক বিরতিতে গেলেও নির্মাণাধীন হাতে থাকা সিনেমার কাজ শেষ হলে অভিনয় থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার শর্ত দিয়েছেন Shakib Khan. দ্বিতীয় সন্তান জন্মের পর এবং হাতে থাকা কাজ শেষ হলে সন্তান ও সংসারে মন দেবেন বুবলি, এমনটাই শর্ত জুড়ে দিয়েছেন ঢাকার কিং। বুবলিও স্বামীর শর্ত মেনে নিয়েছেন। অভিনয় ছাড়ার শর্ত মেনেই বুবলি দ্বিতীয় সন্তানের মা হতে যাচ্ছেন। যদিও এ নিয়ে তাদের মুখে কুলুপ এঁটেছেন। অভিনয় ছাড়ার বিষয়ে জানতে বুবলির সঙ্গে যোগাযোগ করা হলে তার সাড়া পাওয়া যায়নি। তবে বিশ্ব ভালোবাসা দিবস ও ফাল্গুনের প্রথম দিন উপলক্ষে একটি বেসরকারি টেলিভিশনে হাজির হয়ে বুবলি তার জীবনে না বলা অনেক কথা বলেছেন behind the fame with R R কের পডকাস্ট শোতে। আবারও মা হওয়া নিয়ে জল্পনা কল্পনা ও রহস্যের জাল উন্মোচন করেছেন তিনি এই পডকাস্টে। বুবলি অভিনীত নির্মাণাধীন রয়েছে ঢাকাইয়া দেবদাস সিনেমা। জাহিদ হোসেন পরিচালিত আদর আজাদের বিপরীতে চার দিনের শুটিংয়ে অংশ নিয়েছিলেন বুবলি। রমজানে নায়িকাকে ছাড়াই হবে বাকি অংশের শুটিং।